তো আজকের হালকা পাতলা কইয়ের ঝোল। ফার্স্টেই কই মাছটাকে সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নেওয়া হচ্ছে। তারপরে যে জিনিসগুলো দিয়ে কই মাছটা রান্না হবে, যেমন আলু, পেঁপে, টমেটো, লঙ্কা, সমস্ত কিছু সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। ও হ্যাঁ, গাজরও দেওয়া হয়েছিল। তারপর মাছটাতে হলুদ আর লবণ ভালোভাবে মিক্সড করে নিয়ে কড়াইয়ে তেল গরম করে সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে নিয়েছে। একটু পেঁয়াজও কেটে নেওয়া হলো। তারপর কড়াইয়ে গরম তেলে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে যেগুলো কাটা ছিল সেগুলো সব সুন্দর করে তুলে ভাজতে হলো।
তাই ঢালেছি ঘি, নিজের হাতে ভাব ছাড়েছি, ভাবলে হবে কি?
তারপর তাতে হলুদ, নুন ভালোভাবে পরিমাণ মতো দিয়ে দিল।
নিজের হাতে ভাব ছাড়েছি।
তারপর তাতে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা রেখে একটু জিরে বেটে দিয়ে দিল।
দেখি সামের বিবেচনা।
তারপর ওই জলটা ফুটে উঠলেই সেই জিরে বাটা দিয়ে ভালোভাবে সেটাকে সিদ্ধ করে নিল। তারপরেই মাছগুলো তুলে দিল। তারপর সেটাকে একটা পাত্রে তুলে আবার গরম কড়াই একটু তেল আর পাঁচফোড়ন দিয়ে সেটাকে একটু সাঁতলে নেওয়া হলো।
বাঁকুড়ার ওই ফিতা।
তো রেডি আমাদের কইয়ের ঝোল। তো তোমরা কিভাবে করো সেটা আমাকে কমেন্টে জানিও, আর এই রেসিপি কেমন লাগলো সেটাও জানিও।